তোমার কিছু হইব না, আল্লাহ ভরসা, আল্লাহ একজন আছেন তো, তুমি সুস্থ হয়ে যাবা।
গরম রে। এটা দিপু না?
হ্যাঁ
আমি তোমার ইউসুফ ভাই। কি ব্যাপার ভাবি?
ভাই।
হ্যাঁ, ওরে কোনে নিয়ে গেছিলেন?
হ ভাই।
ওর শরীর তো দুর্বল দেখতেছি, কি কোনো সমস্যা?
ভাই আসলে যে আপনারে কি বলবো, থাক জানা লাগবো না।
থাক মানে মনে হইতেছে কিছু লুকাইতেছেন আমার কাছে। আসলে ভাবি কি ঘটনা খুলে গন তো, ওর কি হয়েছে?
আসলে কি ভাই জানেন, ওই যে ওই বাড়িটা নিয়ে কত ঝামেলা। ওই যে আমার দেবরের বউ আছে না, সে বাড়ি থেকে চলে যাইতে চাইছিল, তারপর আপনার ভাই কিডনি বিক্রি করিয়া ওই বাড়িটা রাইখা দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি কইতেছেন?
হ ভাই।
ওই আপনার দেবরের জন্য শেষ পর্যন্ত দিপু কিডনি বিক্রি করলো।
হয় ইউসুফ ভাই, তুমি তো জানো ওরা আমি অনেক ভালোবাসি। ওরা আমি মাটিতে রাখি নাই পিঁপড়াই খাইব, মাথায় রাখি নাই উকুনে খাইব। তাই আমার যত কষ্ট করে হোক আমি আমার দেহের যে কিডনি ওইটা বিক্রি করে আমি আমার ওই বাড়িটা রাইখা ওরা ওই বাড়িতে ঠাই দিছি। তাও যদি ও খুশি থাকে আমিও খুশি।
হায় হায়, তুমি এটা কি করলা? যার জন্য আজ পর্যন্ত একটা সন্তান পর্যন্ত নিলে না, তার জন্য শেষ পর্যন্ত কিডনি বিক্রি করে বাড়ি বাড়ি কিনা দিলা। পৃথিবীর মানুষ কি অদ্ভুত, এদের বোঝা আসছে না, বড়ই কঠিন, বড়ই কঠিন।
চলো।
ভাই
বসো।
ভাই
ভাই, ও ভাই, কি হয়েছে তোমার ভাই?
না রে ভাই, আমার কিচ্ছু হয় নাই। তুই আমার একমাত্র কলিজার টুকরা ভাই। আমি তোর সুখের জন্য আমি আমার কিডনি বিক্রি করা ওই মন্ডল চাচার থিকা এই বাড়িটা কিনা তোর নামে আমি দলিল করে দিছি।
কি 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 করতেছো ভাই? তোমার কিডনি বেচা আমার লাগে বাড়ি কিনছো? না ভাই, আমি এটা কখনোই জানি যে তোমার কিডনি বেচা আমার বাড়ি কিনে দিবা। ভাই, আমি তোমার মরতে দেবো না, আমি তোমার বাঁচাবো ভাই।
শোন ভাই, আমার কথা শোন, আমি চাই না আর তোর কোনো ক্ষয়ক্ষতি হোক। শোন ভাই, আমি তো তোরে সেই ছোটকাল থেকে পাইলে এত বড় করছি, আমি চাই না আমার সামনে তুই কষ্ট করবি। এই কারণে আমি তোলে তোলে তোরে না জানাইয়া আমি এত কিছু করছি শুধুমাত্র তোর জন্য।
না ভাই, তুমি এটা কি করছো? তুমি যার জন্য এই সয় সম্পত্তি লেখা দিছো, এই তো আজকে এই ঘরে নাই, সে আমার হালাই দিয়া আরো জন লেখা হাত দিলে ভাই গেছে। ভাই চলো, আমি তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, তোমার আমি মরতে দেবো না ভাই। চলো ভাই, চলো ভাই।